আপনি ধোকা বেচারা এখন কাব বেজার করব এদিন আমার লোক বেজার লাগাই দিছে আপনি ইউকে কষ্ট করি ভাই আর মে না দিতার লেগ কইন পরে দেখো ভাই জামেলা মেলা করি না রা ভাই দিতার দিতার চলেন আচ্ছা আও ওকে ভাই আপনি কি লাগবো কন বাংলায় কইতাম না আরবিতে কইতাম ভাই আপনি আরবি আরবি কন বুঝছেন নি আপনার আরবি সেই এই সিলুটি বাছা বহুত কঠিন এটা আমি বুঝতাম না

এই লোকটা মহা বিপদে ফলাইতাছে দিন দিন আবার কি হইছে ভাই ভাই আজকেও আবার বেজাল আরম্ভ হইছে আমি তো নাইই করছিলাম যে বেছারা দিতা না বেছারা তো খতা উল্টো ইয়া ইয়া উল্টো পাল্টা মাতরাম বারে faidla ami lagaile কি হইছে হ্যাঁ আমারে কয় এইয়া সিগনাল কইতাছে কি সিগনাল কইতাছে কয় সিনা হরবার কয় আমি বাইড়া দিই তোমিয়া

আপনার কাছে চাইছে সে নাল আপনার কাছে সি নাল তো বাংলাই কইতো যে সি আই যে ওয়ার লাগা আপনি তো উনারা আগে বলছেন যে ভাই আপনি আরবি কন আপনার সিলিটি ভাষা বুঝি না আপনি তো আগে উনারা বলছেন তে হ্যাঁ ই কইতো না আমি যে আমি কি দেওয়ালে লাগে তাদ দিয়া জয়েন দিমু কইতা কইতো না মানে একবার পণ্ডিতি কম করেন না বুঝলে নাই বিলবা এম্পারিং জেনি না আমি শিখতে হইব না তে উল্টা পাল্টা নি কই আপনি শিখবেন তেহে উল্টা বলে গলিগা হেল্লেজ গো কইছি ওা মুখ মাফি انا মাফি মুখ মাফি এই শুনেন ওই যে হেঁটে সেনালদান একটা আপনারা কি শুনেন না পরবর্তীতে আমি আপনারা মাল দেব যা যা মাল লাগে আমি দেব ঠিক আছে ইয়া চвай আপনিই দিন যেন And it's Son of a legend.